আজ আমি আলোচনা করব মকর রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে। মকর রাশি হচ্ছে কালপুরুষের দশমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনিদেব। শনিদেব একদিকে যেমন কর্মফলদাতা, আমরা প্রত্যেকে কম বেশি জানি। দশম ভাবের অধিপতি শনিদেব এই আহ মকর রাশির ক্ষেত্রে, কারণ এই ঘরের অধিপতি গ্রহই শনিদেব, তাই এই ঘরের অধিপতি শনিদেব হওয়ার জন্য মকর রাশি কালপুরুষের দশমতম রাশি হওয়ার জন্য এই রাশির মানুষের জীবনে প্রচুর পরিমাণে স্ট্রাগল আসে। এরা যে কোনো কাজ এক চান্সে করতে পারে না, জীবনে প্রচুর ব্যর্থতা দেখতে পাওয়া যায়, তবুও এরা হাল ছাড়ে না যে কোনো কাজে, শেষ পর্যন্ত লড়াই করে জেতার মতো ক্ষমতা রাখে এই মকর রাশির মানুষেরা। এরা প্রচুর চিন্তা করে, অল্পতে ভেঙে যায়, ভেঙে গেলেও এরা সেই মনকে ঠিক করে আবার এগিয়ে যায়। এরা লক্ষ্য রাখে যে জীবনে একদিন না একদিন ভালো সময় আসবে, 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 এই আশা নিয়ে এরা বাঁচে এবং প্রচুর টেনশন করে এবং শেষ পর্যন্ত এরা কিন্তু সফল হয়, বেশিরভাগ দেখতে পাওয়া গেছে মকর রাশির মানুষেরা। আজকে সেই মকর রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা মকর রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসহ বিচার করছেন তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি শনিদেব এবং দ্বিতীয় ভাবের অধিপতিও শনিদেব। সেই শনিদেব অবস্থান করছেন তৃতীয় ভাবে, অর্থাৎ এই সময় কমিউনিকেশনের ঘরে অবস্থান করছেন, যোগাযোগের ঘরে অবস্থান করছেন। অর্থাৎ এই সময় আপনার যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। এই উদ্যোগ উদ্যম কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে সুস্থভাবে আপনারা করতে পারবেন। শরীর ভালো থাকবে, নিরোগ থাকবেন। এই সময় মানসিক জোর এই সময় বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই সময় যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, কমিউনিকেশন বা কমিউনিকেটেড মূলক যারা কাজকর্ম করেন, দশজনকে নিয়ে যাদের চলতে হয়, বা আপনি যদি কোনো কলকারখানার শ্রমিক হয়ে থাকেন বা আপনি কোনো কলকারখানার মালিক আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা প্রচন্ড ভালো যদি আপনার মকর রাশি হয়ে থাকে।
সেই সঙ্গে অর্থ ইনকাম হওয়া, যারা কথা বেঁচে যারা খায় তারা কিন্তু সাকসেস পাবে এই সময়। তবে সেকেন্ড হাউসে কিন্তু অবস্থান করছেন রাহুদেব। রাহু সেকেন্ড হাউসে অবস্থান করা মানে আপনাকে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার প্রবণতাকে বাড়িয়ে দেয়। সেকেন্ড হাউসে রাহু থাকার জন্য আপনার স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য অনেক শত্রু আপনার কিন্তু বৃদ্ধি পাবে এই সময়। যদি আপনার মকর রাশি হয়ে থাকে তাহলে মিলিয়ে দেখুন এই সময় কিন্তু আপনার শত্রু বৃদ্ধি প্রচুর পরিমাণে পেয়েছে। কারণটা কি? আর সেকেন্ড হাউসে রাহু হয়ে রয়েছে, যে রাহু আপনাকে দিয়ে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলাচ্ছে, এই বলার জন্য আপনার শত্রু বৃদ্ধি পেয়েছে। তবে সেকেন্ড হাউসে রাহু আপনার কথার মধ্যে একটা চমক চটক রাখবে। এই কথার মাধ্যমে আপনি যেমন শত্রু বৃদ্ধি হবে, আবার কিছু কিছু মানুষকে আমার নিজের দিকেও আকর্ষণ করতে পারবেন। সেকেন্ড হাউসে রাহু কি করে? ফাস্ট ফুড খাওয়ার প্রতি আকর্ষণ বাড়িয়ে দেয়। এই যে রাস্তা রাস্তাঘাটে তেলে ভাজা খাওয়া, বিরিয়ানি খাওয়া, অতিরিক্ত পরিমাণে মাংস, মাছ, ডিম খাওয়ার প্রবণতাকে বাড়িয়ে দেয়। আবার এই খাদ্য থেকেই আপনারা কিন্তু ফুড পয়জন হওয়ার ভয় দেখতে তৈরি করে দেয় বা সম্ভাবনা বাড়িয়ে দেয় এই রাহুদেব সেকেন্ড হাউসে থাকার জন্য। এই রাহুদেব সেকেন্ড হাউসে থাকার জন্য আপনাদের আবার অনেক সময় অর্থ প্রাপ্তিতেও সাহায্য করে থাকে। কারণ সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছে, এটা অর্থের ঘর, আর সেকেন্ড হাউস বিচার করা হয়ে থাকে। সেখানে রাহু থাকলে অনেক সময় কোনো গোপন সূত্রে বা কোনো জুয়া ফটকা থেকে আচমকা অর্থ পাইয়ে দেয়। কারণ রাশির সেকেন্ড হাউসে রাহু রয়েছে মানে অষ্টম ভাবে আপনার রয়েছে কেতুদেব। অষ্টম ভাব হচ্ছে আপনার গুপ্ত ভাব, গোপনীয় ভাব। সে গুপ্ত ভাবে কোনোভাবে অর্থ প্রাপ্তিতে সাহায্য করে দেবে কেতু এবং রাহুর কম্বিনেশনের ফলে। সেই সঙ্গে আবার অষ্টম ভাবে কেতুর অবস্থান মানেই আপনাকে কিন্তু আবার গুপ্ত জিনিসের চর্চার প্রতি আগ্রহ বাড়বে, জ্যোতিষের প্রতি আগ্রহ বাড়বে, জ্যোতিষ সম্পর্কে জানি, জ্যোতিষ সম্পর্কে বুঝি, বা যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, সিআইডি লেভেলে যারা কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস পাবেন এই কেতু এবং রাহুর কৃপায়। ঠিক আছে। আবার অসমভাবে কেতু থাকলে কি হয়, প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতে কিন্তু বাধা দিয়ে দেয়, ঝামেলাতে জড়িয়ে দেয়। এই প্রত্যেক সম্পত্তি নিয়ে কেস কাচারি ঝঞ্ঝাট জীবনে চলে আসে, এটাও কিন্তু মাথায় রাখবেন। সেখানে রাহু রয়েছে, এর মানে কিন্তু আপনাকে আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা বলাও করায়, তেমনি কথার মধ্যে চমক অবশ্যই থাকবে, যার জন্য মানুষকে আপনি আকৃষ্ট করতে পারবেন। কিন্তু কথা বলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যে আপনার বিপরীত পক্ষের মানুষ যেন আপনার কথা যেন আঘাতপ্রাপ্ত না হয়। কারণ আজ আপনি হয়তো বেরিয়ে গেলেন বিপদ থেকে, কিন্তু একদিন না একদিন এই কথার জন্য আপনার শত্রু বৃদ্ধি হয়ে আপনাকে পরবর্তী সময় ঝামেলা বা সমস্যায় ফেলে দিতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন। সেখানে অবশ্য রাহু যেমন অর্থপ্রাপ্তিতে সাহায্য করে, অষ্টমে কেতু রয়েছে, গুপ্তভাবে অর্থপ্রাপ্তিতে সাহায্য করে, তেমন সেখানে অবশ্য রাহু কিন্তু অর্থ ব্যয়ও করায়, এটাও কিন্তু মাথায় রাখবেন। আপনাদের থার্ড হাউসের অধিপতি এবং আপনাদের এক আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি, থার্ড হাউসের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে এই বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পঞ্চম ভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য এই সময় আপনাদের আহ উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে। আহ শুধু তাই নয়, বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার ক্ষেত্রেও সময়টা কিন্তু ভালো। পঞ্চমভাবে বৃহস্পতি গ্রহের দৃষ্টি দিচ্ছে, মানে হলো মা অবস্থান করছে। পঞ্চমভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান হেতু আহ বলেন ষষ্ঠভাবে অবস্থান করছে, আমি বলাটা ভুল হয়েছে, পঞ্চম ভাবে নয়, বৃহস্পতি গ্রহটি ষষ্ঠ ভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য এই সময় আপনার শত্রু নাশ হবে। আহ তবে উম ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহ রয়েছে মানে কিন্তু আপনার যদি বাড়ি ভাড়া দেন, যারা ঘর ভাড়া দিয়ে ব্যবসা করেন তারা কিন্তু সাকসেস পাবেন, সেখান থেকে অনেক অর্থ ইনকাম করতে পারবেন, কারণ এটা অর্থ ত্রিকোণের ঘর একটি। ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনার পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার নিয়ে একটা সমস্যা আপনাকে ভোগাবে। আবার সেখানে হচ্ছে রাহু রয়েছে, গ্যাসের কারক গ্রহ, তাই পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার নিয়ে একটা সমস্যা মকর রাশির মানুষের কিন্তু ভুগতে হবে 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 হবে। এবারে আহ মকর পঞ্চ ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনারা এই সময় আহ শত্রু যেমন নাশ হবে, আবার এই বৃহস্পতি গ্রহ আরোগ্যেরও কারক গ্রহ, তাই আপনারা দ্রুত আরোগ্য লাভও করবেন। ষষ্ঠ বৃহস্পতি গ্রহ অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনার রাশি দশম ভাবে, অর্থাৎ কর্মগৃহে, অর্থাৎ কর্মকেন্দ্রিক সুযোগ সুবিধাগুলো আপনারা এই সময় পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, কর্মক্ষেত্রে গ্রোথ এই সময় বৃদ্ধি হবে। আবার এদিকে আবার চতুর্থ ভাবের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি, প্রাপ্তির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনিও আবার অবস্থান করবেন আগামী তেরোই সেপ্টেম্বরের পর থেকে দশম ভাবে। দশম ভাবে মঙ্গল গ্রহের অবস্থানকে বলা খুব শুভ মনে করা হয়, তাই দশম ভাবে মঙ্গল গ্রহ দিক বলে বলিয়ান হয়ে থাকে। তেরোই সেপ্টেম্বরের পর থেকে যখন একাদশপতি দশম ভাবে অবস্থান করবে, চতুর্থপতি দশম ভাবে অবস্থান করবে, অর্থাৎ মঙ্গল গ্রহ, এর ফলে আবার সেখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি রয়েছে, এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি, নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ এনে দেবে। গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন। তবে প্রাপ্তিতে একটু বাধা সৃষ্টি করবে, কারণ একাদশপতি চলে যাচ্ছে দশম ভাবে। তাই আপনি একটু কর্ম করলেন, কর্মের ফলটা পেতে একটু ডিলে বা লেট হবে। একদিকে শনির রাশি, তারপরে একাদশপতি দশম ভাবে থাকছে, মানে একটু লেট হবে। আপনি কর্মটা করলেন, প্রচুর চেষ্টা করলেন, স্ট্রাগলটা করলেন, স্ট্রাগলের যে ফলাফলটা, যে গুড রেজাল্টটা যে পেতে, গুড রেজাল্ট পেতে একটু লেট হবে, ঠিক আছে, কিন্তু পাবেন। যারা পড়াশোনা করেন, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে। স্কুলে যারা পড়াশোনা করেন বা হায়ার কোনো ডিগ্রি কোর্স করছেন, তাদের কাছে সময়টা কিন্তু ভালো। আহ পৈতৃক সম্পত্তি প্রাপ্তি থেকে কেতু অসুবিধা দিবে, কিন্তু দশমভাবে যখন এর মঙ্গল গ্রহ অবস্থান করবে তেরো তারিখের পর থেকে, সেপ্টেম্বরের পর থেকে, তারপর থেকে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে অবশ্যই কিছুটা হলেও ইমপ্রুভ করবে এই মঙ্গল গ্রহ। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই তাই পঞ্চমপতি এবং দশমপতি হওয়ার জন্য শুক্র গ্রহ এই মকর রাশির ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, প্রধান রাজযোগকারী গ্রহ। তিনি অবস্থান করেন রাশির সপ্তম ভাবে, আবার আগামী তেরোই সেপ্টেম্বরের পর থেকে তিনি আবার অবস্থান করবেন অষ্টম ভাবে। সপ্তম ভাবে যখন শুক্র গ্রহ অবস্থান করবেন পঞ্চমপতি হয়ে, দেখবেন এই তেরোই সেপ্টেম্বরের আগে অনেকে অনেক মকর রাশির মানুষদের নতুন প্রেমের যোগাযোগ হয়েছে বা প্রেম হয়েছে, বা যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন প্রেমের মধ্যে সম্পর্ক ভালো রয়েছে। আবার তার জন্মছকে বিবাহের যোগাযোগ রয়েছে বা বিয়ের যোগ রয়েছে, দেখবেন এই মাসে, এই সেপ্টেম্বর মাসে বিয়ে হয়ে গেছে বা হয়ে যাবে। জন্মছকের বিবাহের যোগ থাকতে হবে, কারণ পঞ্চম সপ্তমের একটা কানেকশন তৈরি হচ্ছে, এদিকে অষ্টম কানেকশন দিচ্ছে, এর মানে বিয়ে হয়ে যাবে। তবে সপ্তমভাবে শুক্র গ্রহ অবস্থানকে ভালো মনে করা হয়। পঞ্চম পতি হয়ে সপ্তমভাবে অবস্থান করছে মানে ব্যবসা ক্ষেত্রে উন্নতি দিবে, ব্যবসা ক্ষেত্রে গ্রোথ বৃদ্ধি হবে। আবার অষ্টমে চলে যাচ্ছে মানে অর্থকেন্দ্রিক সুবিধাগুলো আপনারা জীবনে অবশ্যই পাবেন, আর্থিক উন্নতি করাবে। তবে অষ্টমভাবে কেতু অবস্থান করছে, কেতু থাকার জন্য শুক্র কেতু যোগ হচ্ছে, এর ফলে কিন্তু রিলেশনশিপেও কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। যারা বিবাহিত বা বিবাহিতা রয়েছেন, বিবাহিত জীবনে রিলেশনশিপে একটা সমঝোতার অভাব দেখা দেবে, বা যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছে মানে শরীরের গুপ্ত অঙ্গে কোনো সমস্যা হওয়ারও সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে তেরোই সেপ্টেম্বরের পর থেকে। যদি কোনো সমস্যার সম্মুখীন হন আগে ডাক্তারবাবুর কাছে যাবেন, জ্যোতিষের কাছে নয়, আগে ডাক্তারবাবুর কাছে যাবেন, ঠিক আছে। অষ্টম ভাবে রয়েছে রবি এবং বুধদেব। রবি অষ্টম ভাব ত্যাগ করে নবম ভাবে অবস্থান করবেন আগামী সতেরোই সেপ্টেম্বরের পর থেকে। বুধদেব ষোলোই সেপ্টেম্বরের পর থেকে অষ্টম ভাব ত্যাগ করে নবম ভাবে অবস্থান করে সক্ষেত্রী তুঙ্গি মূল ত্রিকোণ স্থানে অবস্থান করবেন এবং রবি বুধে বুধাদিত্য যোগের সৃষ্টি হবে। নবম ভাবে একটা রাজযোগ তৈরি হচ্ছে, একদিকে অষ্টম নবমপতি নবমে থাকছে, আবার হচ্ছে অষ্টমপতি নবমে চলে যাচ্ছে। এর ফলে যারা গুপ্ত জিনিসের চর্চা করেন তারা সাকসেস পাবেন, আপনার ভাগ্য সহায় হবে, লাক ফেভার করবে, আমরা আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে। এগুলো খুব ভালো কম্বিনেশন।
তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, এটা মাথায় রাখবেন। আমি আপনার জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য পাওয়া যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি করলে আগামী দিনের সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।